হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো প্রথমেই যেটা দেখাই, এই গাছটা দেখো, এই গাছের পাতাগুলো কিন্তু এখন এরকম পুরো সবুজ সুন্দর লাগছে, কিন্তু ঠিক শীতের শুরুতেই কিন্তু এই গাছের পাতা কিন্তু সব লাল পাতায় পরিণত হয়ে যাবে। প্রায় প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু শীতের শুরুতে লাল হয়ে যায়। তো আর এক আজকে হচ্ছে সানডে, ওই বিকেল চারটে মতো বাজে, তাই বাড়ির সামনেই এই পার্কে একটু ঘুরতে আসলাম। আর পার্কটা দেখো খুব সুন্দর কিন্তু। আর জাপানের রাস্তাঘাট বলো বা পার্কেই বলো, এরকম সাইডে সাইডে এরকম সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটে থাকে, আর দেখতে যে কি অসাধারণ লাগে। দেখো ফুলটা কি সুন্দর, এরকম অনেক ধরনের ফুল ফুটে থাকে। আর এই সাইকেলটা দেখছো কি কিউট না? আর জাপানের রাস্তাঘাটে কিন্তু পার্কের কোনো অভাব নেই, জানো তো। রাস্তার পাশে পাশে এইরকম একটা করে সুন্দর পার্ক থাকে। আর এই ফ্লাওয়ারটা দেখো, এটা হচ্ছে ওয়েস্টেরিয়া ফ্লাওয়ার্স। এটা শুধু কিন্তু সামারেই ফোটে, মানে শুধু গরমকালে এই ফুলটা ফুটবে, অন্য সিজনে কিন্তু এই ফুলটা ফুটবে না। দেখো দেখতে যে কি অসাধারণ লাগছে না, মানে আমার দেখে তো প্রথমেই চোখটা আটকে গেল। তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি দারুণ লাগছে এই ফুলটা। আর জাপানে কি বলো তো, এই গরমকালেই না একটু বেরোনো যায় ভালোভাবে, আর শীতকালে তো মানে ঘর থেকে বেরোনোই যায় না, এত ঠান্ডা পড়ে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কি দারুণ লাগছে না, দূর থেকেও অসাধারণ লাগছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।